আইসিএসসি বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে তৃতীয় ও রাজ্যের মধ্যে দ্বিতীয় হয়েছে মালবাজারের পৌর এলাকার বাসিন্দা সুব্রত বিশ্বাসের একমাত্র ছেলে স্বপ্নজিৎ বিশ্বাস স্বপ্নজিৎ ওদলাবাড়ি স্কুলের ছাত্র এদিন সকালেই স্বপ্নজিতের বাড়িতে এসে তাকে সংবর্ধনা জানিয়ে গিয়েছেন রাজ্যের অনগ্রসর শ্রেণীকল্যাণ দপ্তরের মন্ত্রী বুলু চিক বড়াই আগামী উচ্চশিক্ষায় সে একইভাবে সফল হোক সেই প্রার্থনাও করেন মন্ত্রী দুপুরে স্বপ্নজিতের বাড়ি চলে আসেন মালবাজার পৌরসভার চেয়ারম্যান স্বপন সাহা তিনি তাকে মানপত্র বই ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান শহরের ছেলে স্বপ্নজিৎ এখন রাজ্য ছাড়িয়ে দেশের গর্ব এমনভাবেই তাকে প্রশংসায় ভরিয়ে দেন স্বপন সাহা ব্যুরো রিপোর্ট ডেইলি ডুয়ার্স নিউজ এটা তো আমাদের সবচেয়ে বড় গর্ব যে আমাদের ছোট্ট শহর মালবাজারে আজকে এরকম একটা স্টুডেন্ট এর আগে কোনোদিন মালবাজার শহরে সেটা পাইনি এটা আমাদের সকলেই গর্ব যে আজকে আমাদের এখানে মানে ওয়েস্ট বেঙ্গলও যেটা দ্বিতীয় পর্যায়ে আর ভারতবর্ষে যেটা থার্ড পজিশন এটা সবচেয়ে বড় পাওনা আমাদের যে সত্যি যে আজকে যে স্টুডেন্ট আমাদের এখানে দলবর্ষ থেকে যে পড়াশোনা করেছে সে এই স্টুডেন্ট আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকে টিউশন ছাড়া কিন্তু টিউশন আমি আসলাম তার মা বাবার সঙ্গে কথা বললাম জানতে পারলাম যে টিউশন বাদ দিয়ে ওর মা বাবা যতটুকু পড়াশোনা তো মা বাবা মামা এরাই পড়াশোনা তো তার মধ্যে আজকে উনিকে রেঙ্ক নিয়ে আসছে সুতরাং নিশ্চয়ই আমি নিশ্চয়ই আশা করবো যাতে আগামী দিন আরও ভালো ভালো করে পড়াশোনা করে যাতে আরও ভালো জায়গা যায় আমাদের দেশের নাম যাতে রোশন করে আমাদের মালবাজার শহরের যাতে আরও নাম ইয়ে হয় এটাই কামনা করব আমরা সবসময় এরকম ছেলে মেয়েদের সব সময় আমরা পাশে থাকি নিশ্চয়ই এটা যেটা আমাদের স্টুডেন্ট যেটা মালবাজার সেটা আমি নিশ্চয়ই আলোচনা করবো যাতে শিক্ষা দপ্তর থেকে যে ওকে আমাদের মুখ্যমন্ত্রী যেটা প্রত্যেক যারা ভালো ডিভিশনে পাশ করে তাদেরকে নিয়ে কিন্তু কলকাতা একটু প্রোগ্রাম করে সুতরাং আমি নিশ্চয়ই এটা কলকাতা গেলে আমি এখন ইলেকশন চলছে তার মধ্যে আমি সেই প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে ক্যাবিনেটে আমি দিদির সঙ্গে আলোচনা করে যাতে ওরও নাম যাতে যুক্ত থাকে যাতে আগামী দিন আমাদের মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে যাতে তার নাম আসে সেটাও আমরা দেখ কথা বলবো আর নিশ্চয়ই আমরা আশা করবো আমরা সবসময় তাদের পাশে থাকবো নিশ্চয়ই আমরাও আশীর্বাদ করবো যাতে আর উঁচু জায়গা ভালো জায়গা যাও পড়াশোনা করে মা বাবা বাবাও তার জন্য অনেক স্বপ্ন দেখেছে আর আজকে তারা অনেক যেরকম আজকে স্টুডেন্ট যেরকম পরিশ্রম করেছে তার সাথে সাথে মা বাবারও অনেক বড়ো অবদান আছে নিশ্চয়ই তারা সে গাইডলাইন দিয়েছে তারা নিজেরা টিউশন পড়াশোনা করে তাদেরকে আজকে এই জায়গায় নিয়ে আসছে আমরা সবাই তাদের মঙ্গল কামনা করি আর ভালো যাবে যাও আমরা তো খুবই খুশি যে আমার বাড়িতে মন্ত্রী সাহেব এসছেন তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর ওকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা সবাই এসছেন আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি আমার খুব ভালো লাগছে ও অ্যাকচুয়ালি সেরকম আওয়ার্স বা টাইম ধরে কখনো পড়েনি ও রেগুলার বেসিসে সবসময় পড়াশোনা করেছে ও একদম কেজির থেকে যখন ওকে আমরা ডনবস্কোতে অ্যাডমিশন করালাম সেবার যখন রেজাল্ট আনতে যাই গিয়ে দেখে স্কুলে ফার্স্ট হয়েছে সেই সময় মানে ও কেজির থেকে কন্টিনিউসলি এই বোর্ড অফ দি ও ফার্স্টেই এসছে কিন্তু কখনো আমরা ওকে পড়ার কথা বলিনি কোনো প্রেশার দিতাম না ও নিজের চয়েস অনুসারে ও পড়াশোনা করতো যখন যেটা প্রয়োজন ওকে আমরা দিতাম যা হেল্প লাগতো আমরা করতাম কিন্তু ওর রেগুলার বেসিসে পড়াশোনাটা সবসময় করেছে তাও ওই বলবো ও আগামী ওর আগামী জীবন আরও ভালো হোক ওর ফিউচার আরও ভালো হোক আগে এটা জাস্ট শুরু এখনও অনেক কাজ বাকি আছে সামনে ক্লাস টুয়েলভ তারপর ও কম্পিটিভ এক্সাম দেবে সেগুলো যেন ভালো করে আপনারা আশীর্বাদ করুন

স্কুলের ক্লাস ভালো করে ফলো করতে হয় মেন যেটা হলো প্র্যাকটিসটা থাকতে হবে প্র্যাকটিসটা যত বেশি প্র্যাকটিস করবো প্র্যাকটিস করবো তত এক্সামে আরও মানে ইজিলি আমরা কোয়েশনগুলো অ্যান্সার লিখতে পারবো তার প্র্যাকটিস থাকা দরকার প্রিভিসিয়াস কোয়েশন দেখা দরকার প্যাটার্ন কীরকম থাকে কোয়েশনের সেভাবেই করতে হবে তো বেশি তো আমার মা বাবাই করেছে গাইড করবো হ্যাঁ সেরকম তো কিছু হচ্ছে আমার নাম স্বপ্নজিৎ বিশ্বাস